তাই। হ্যাঁ। ও মা বাবা।
হ্যাঁ তোর হ্যাঁ নে খা।
এইটা আমার পায়েস।
নমস্কার আমার প্রিয় পরিবার, annapurna lifestyle নতুন একটা ভিডিওতে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত আর আমার অনেক ভালোবাসা। আগে তো প্রত্যেক দিন তোমাদের সঙ্গে একটা করে বড় ভিডিও শেয়ার করতাম, কিন্তু আমার প্রেগনেন্সি শুরুর থেকে শেষ পর্যন্ত কিন্তু সেই নিয়মটা আমি আর মানতে পারছি না, কারণ অনেকগুলো দিন হয়ে গেল আমি তোমাদের সঙ্গে কিন্তু কোনো বড় ভিডিও শেয়ার করি না। শুধু বড় ভিডিও বলেই নয়, মানে ছোট ছোট ভিডিও কিন্তু প্রত্যেকটা দিন শেয়ার করে হয়ে ওঠে না। তো এই যে আজকে একটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করছি, আশা করছি এই ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আর আজকে হচ্ছে কিন্তু আমার ন মাসের সাধ, আমার জীবনের অন্যতম একটা সুন্দর দিন। আমি তো ভাবিইনি, মানে আশাই করিনি, শুধু আমি বলে না কেউই আশা করেনি যে আমি ন মাসে সাধ খাবো, কিন্তু আমার ভাগ্যে হয়তো ছিল, যে আসছে তার ভাগ্যে হয়তো ছিল সাধ খাওয়া, তো সেই কারণেই ন মাসে এসে আমি সাধ খাচ্ছি। কারণ আমার পরিবারে মানে আমার শ্বশুরবাড়িতে কিন্তু দ্বিতীয় সন্তান বেলায় কেউ সাধ খায় না, আমি প্রথম আমার শ্বশুরবাড়িতে যে দ্বিতীয় সন্তানের বেলায় সাধ খেলাম। তো কেন সাধ খায় না আর কেনই বা আমি খেলাম, তো সমস্ত কিছুই তোমাদেরকে বলবো, তার জন্য তোমাদের পুরো ভিডিওটা দেখতে হবে। তো এদিকে দেখো সমস্ত কিছুই রেডি করা হয়ে গেছে, মানে আমি এখন স্বাদে বসবো আর কি, খেতে বসবো, তো সেই সমস্ত কিছু আর কি রেডি করা হচ্ছে। আর আমিও কিন্তু রেডি হয়ে গেছি, রেডি হয়ে দাঁড়িয়ে রয়েছি, সমস্ত কিছু গোছানো হলেই তারপরে আমি বসবো। আর অনেকের মধ্যেই রয়েছে যে স্বাদের দিন সুন্দর করে সেজে তারপরে কিন্তু স্বাদ খায়, কিন্তু আমাদের মধ্যে সেই নিয়মটাই নেই, কারণ আমাদের বাড়িতে আর কি স্বাদের সময় শুধু কিন্তু কাপড় পরতে হয়, সায়া ব্লাউজ কিছু পরা যায় না, এমনকি সাজাও যায় না। তো স্বাদ খাওয়ার পরে তারপরে তুমি সাজতে পারো, যখন স্বাদ খায় তখন কিন্তু এইভাবে স্বাদটা খেতে হয়। তো দেখো আমিও ওই যে রেডি হয়ে নিয়েছি, আর এদিকে সমস্ত যে সমস্ত কিছু আর কি নিয়ম টিয়ম রয়েছে তো সেইগুলো ঠিকঠাকভাবে করা হচ্ছে। আর এদিকে দেখো ছেলেপেলে শুরু করে দিয়েছে, মানে কোনো একটা অনুষ্ঠান বাঁধলে বা সবাই একসঙ্গে হলে ছেলেপেলে এত আনন্দ করে আর এত দুষ্টুমি করে যে তোমাদেরকে কি বলবো।
আরে তুলবে না, ওইটা বড় গামলা, ওটা তুলতে টাইম লেগেছে, আর এটা হালকা, ওর জন্য উঠে গেছে তাড়াতাড়ি।
তো বন্ধুরা স্বাদের যে মেন নিয়ম, ওই যে পায়েস বা প্রদীপ এই সমস্ত কিছু তুলতে হয়, তো সেটা হয়ে গেছে। সেই জায়গাটা না ভিডিও করা হয়নি, তো সেই কারণে আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। আর আমি কি তুলেছি সেটা হয়তো তোমরা বুঝতেই পেরেছো, কারণ সবাই বলছিল। তো আমি আর তোমাদেরকে আলাদা করে বললাম না যে আমি কি তুলেছি, তোমরা যদি খেয়াল করে থাকো বা শুনে থাকো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও যে আমি কি তুলেছি। তো এদিকে দেখো ওই যে বসে পড়েছি স্বাদের, মানে স্বাদের যে অনুষ্ঠান আর কি, তো সেখানে বসে পড়েছি, এখন আমার আশীর্বাদ চলছে, তো দেখতে থাকো।
এ দুষ্টু, তোমার উলুলু যাচ্ছে, এদিকে আয় তাড়াতাড়ি। কি হয়েছে?
তো বন্ধুরা তোমরা দেখলে যে আশীর্বাদ করে নিয়েছিল সবাই। তো এখন ওই যে আমার পাশে বাচ্চাদের বসানো হয়েছে, তোমরা হয়তো সবাই জানো, কারণ এই নিয়মটা সবার মধ্যেই রয়েছে। তো বাচ্চারা খাবে, তারপরে আমি খাবো। তো এত কিছুর মধ্যেও জানো তো একটা খারাপ লাগা থেকেই গেছে, কারণ আমি ভেবেছিলাম হয়তো আমার স্বাদের সময় আমার মেয়েও আমার পাশে থাকবে, আমার মেয়েও হয়তো আমার পাশে বসে আমার সাথে খাবে, কিন্তু না, আমার মেয়ে খেতে পারবে না। কারণ যেহেতু আমার মেয়ে স্বাদ খেয়েছে, মানে আমি প্রথম আর কি স্বাদ খেয়েছিলাম আমার মেয়েকে, মেয়ে পেটে থাকা অবস্থায়। আর যেসব বাচ্চারা স্বাদ খায় সেই সব বাচ্চারা নাকি স্বাদে বসতে পারে না, তো সেই কারণে আমার মেয়ে বসতে পারেনি। আর আমার মেয়ে বসার জন্য, মানে আমার পাশে থাকার জন্য এত পরিমাণে কান্না করছিল, ওর কান্না দেখে আমার এত খারাপ লাগছিল যে তোমাদের কি বলবো। আর আমি তো নিয়মের বাইরেও যেতে পারবো না, আর মন থেকেও জিনিসটাকে না মেনে নিতে পারছিলাম না। তো কিছু করার উপায় নেই, আর কেউ ওর কান্না থামাতে পারছিল না জানো তো। তো এদিকে দেখো যে সমস্ত নিয়মগুলো রয়েছে, তো সেই সমস্ত নিয়মগুলো আমি পালন করছি। তো তারপরে না নিয়মগুলো পালন হয়ে যাওয়ার পরে আমার মেয়েকে কেউ থামাতে যেহেতু পারছিল না, তো আমার মেয়েকে না আমি আমার পাশে বসিয়ে দিয়েছিলাম। এই খাবারগুলো হয়তো দিইনি, তো অন্য খাবার নিয়ে এসে মেয়েকে পাশে বসিয়েছিলাম, তারপরে আমার মেয়ে ঠান্ডা হয়েছিল, মানে কান্নাটা থামিয়েছিল।
তার তিনজনের এই পাশে বসাতে হতো, কি সেখানে গেল কেন?
নে নে না, তুই নিয়ে নে।
আর দো আর দো বাটি
তোমার তুমি খাবা।
তোমার তোমার খাও।
হ্যাঁ তোর, হ্যাঁ নে খা,
ওই এইটা আমার পায়েস।
পায়েস, ওইটা পায়েস, ওটা পায়েস।
নে খা,
ও দই দেখাচ্ছে, কয় কি ওইটা আমার পায়েস।
খা খা খা, পায়েস খা, পায়েস খা।
আগে এইটা খাও মা, তারপর এইটা খাই না, দইয়ের চিন্তা পরে করে না, পায়েস খাও।
হ্যাঁ হ্যাঁ খেয়ে নে। সব কিছুই আছে গা। খা তুই খাই খা, তুই খা।
এই তো প্রশ্ন করে।
বলো কি ওর দইয়ের পছন্দ, তার জন্য পায়েসের পরে তো ই নাই।
খা খা, তোমার হবে নাই।
ওর ওর আছে প্রিয় খাদ্য এটা। দিশা খেয়েছি,
খা খা শোনা, খা না একটু খা, খাও খাও একটু খাও।
খা, খেয়ে শেষ করে ফেলবি।
থালা পরিষ্কার করে উঠতে হবে।
থালা পরিষ্কার করে দিলেই হবে, অসুবিধা নেই।
খোকন ওই পাশে গেছিস কেন? এই পাশে বসতিস।
তো বন্ধুরা এক এক করে সমস্ত নিয়মই পালন করা হলো আমার সাথে। আর ভিডিও শুরুতে আমি তোমাদেরকে বলেছিলাম না যে আমাদের পরিবারে কেউ কিন্তু দ্বিতীয় সন্তানের বেলায় স্বাদ খায়নি, আমিই প্রথম স্বাদ খেলাম। তো কেন খেলাম তো সেটা তোমাদেরকে বলবো, তো চলো তোমাদেরকে বলি। তো সত্যি কথা বলতে কি বলতো, আমাদের পরিবারে মানে পরিবারটা তো অনেকটাই বড়, তো কেউ হচ্ছে দ্বিতীয় সন্তানের বেলায় সাধ খায়নি, সবাই প্রথম সন্তানের বেলায় খেয়েছে। তো আমিও প্রথম সন্তানের বেলায় খেয়েছিলাম, তো সেইভাবেই জানতাম যে দ্বিতীয় সন্তানের বেলায় স্বাদ নেই, তো স্বাদ হবে না।
আগে পায়েসটা চেঞ্জ কর চুটকি। না, ওই কাকিমার থেকে ভাত নাও চুটকি।
কিন্তু একদিন আমার শাশুড়ি মা হঠাৎ স্বপ্ন দেখে যে আমি সাধ খাচ্ছি।
এই সোনাটা, ওই কাকিমার থেকে ভাত নাও তো একটু।
তো ওনা উনি আর কি যখন এই স্বপ্নটা দেখে তারপর থেকে উনি বলছে যে আমি এই স্বপ্নটা দেখলাম, তো আমি তোমাকে সাধ দেবো। তো এরকম করে করে দু মাস কেটে গেছে জানো তো।
এই
সাত মাসের সময় দেখেছিল, মানে তখন আর দিনও ছিল না, আর আট মাসে তো দেওয়া যাবে না, আর নয় মাসও শেষের দিকে। তো ফাইনালি এসে মানে দোমনা করে যে দেবো কি দেবো না এরকম করে করে ফাইনালি এসে অবশেষে কিন্তু এই যে আজকে সাতটা দেওয়া হলো।
মুখে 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 নাও, মাখানোই আছে।
ওই যে বললাম আমার ভাগ্যে হয়তো ছিল যে আসছে, তার ভাগ্যে হয়তো ছিল, তো তো সেই কারণেই হয়তো দ্বিতীয় সন্তানের বেলায় আমি আবারও সাধ খেলাম। আর সবাই সাহায্য করেছিল বলেই কিন্তু খুব ভালোভাবে অনুষ্ঠানটা হয়েছে। যদিও বা প্রথম থেকে তোমাদের সঙ্গে কিছুই শেয়ার করতে পারিনি, শুধু এই যে এইটুকু আর কি, এই স্বাদটা যখন খেয়েছিলাম তো সেইটুকুই শেয়ার করেছিলাম, মানে শেয়ার করছি। একবার ভেবেছিলাম যে করবো না, তারপরে ভাবলাম যে না, এটা তো একটা সুন্দর একটা দিন, তো ভাবলাম স্মৃতির পাতায় রেখে দিই। তো ইউটিউবে ছেড়ে রাখলে বা ফেসবুকে ছেড়ে রাখলে এটা ধরো সারা জীবন থেকে যাবে, আর ফোনে যদি থাকে হয়তো ফোন থেকে কোনো সময় ডিলেট হয়ে যাবে, কিন্তু এইসব জায়গায় থাকলে তো কোনো সময় ডিলেট হবে না, মন চাইলেও পরে দেখতে পারবো। আর তোমাদের সঙ্গেও জিনিসটা শেয়ার করতে করলাম, বেশ ভালো লাগলো। তোমরা যারা আমাকে ভালোবাসো, যারা সবসময় আর কি আমার খোঁজ নেও আর কি খোঁজ রাখো, তো তাদেরও ভালো লাগবে, তো সেই কারণেই ভিডিওটা শেয়ার করলাম। আর তোমাদের কাদের কাদের দ্বিতীয় সন্তানের বেলায় স্বাদ আছে অবশ্যই জানিও।